সাবেক হিট অফিসার বুশরাকে জিজ্ঞাসাবাদে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসির সাবেক প্রথম চিফ হিট অফিসার বুশরা আফরিনকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার 15 জানুয়ারি দুদকের প্রধান কার্যালয়ে সকাল 9:30 থেকে প্রায় 1.5 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জানা যায়, জুলাই আন্দোলনের পর ক্ষমতার পট পরিবর্তনের প্রেক্ষাপটে গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে থাকা সাবেক মেয়র আতিকুল ইসলামের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে দুদকের অনুসন্ধান ও তদন্ত চলমান রয়েছে। একই সঙ্গে তার স্ত্রী শায়লা সাগুফতা ইসলাম ও মেয়ে বুশরা আফরিনের বিদেশ যাত্রায় গত 7 জানুয়ারি নিষেধাজ্ঞা দেন আদালত। ক্ষমতার অপব্যবহার ও টেন্ডারে অনিয়মের মাধ্যমে মশার লার্ভা নিধনের ওষুধ ছিটানোর যন্ত্র কেনাকাটায় সরকারি অর্থ অপচয়, দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে আতিকুল ইসলাম ও সংশ্লিষ্ট অন্যরা জড়িত এরকম অভিযোগ অনুসন্ধান করছে দুদক। তার ও পরিবারের সদস্যদের নামে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে এবং দেশের বাইরে কানাডা, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে জ্ঞাত আয়ের বহির্ভূত স্থাবর ও অস্থাবর সম্পদের অভিযোগ রয়েছে। এর আগে 2024 সালের 16 অক্টোবর রাজধানীর মহাখালীর ডিওএইচএস এলাকা থেকে সাবেক মেয়র আতিকুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী সময়ে বিভিন্ন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং দফায় দফায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়।
দৈনিক অনুসন্ধান, দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।